কেকটা বানানোর শেষে এই ডলটার মতো গালে হাত দিয়ে বসে বসে শুধু কেকটার দিকেই তাকিয়েছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ডল কেকটা আসলে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। কেকটা ছিল দুই পাউন্ডের মধ্যে একটা দোতলা কেক, আর ফ্লেভার ছিল ভ্যানিলা। আমার এই কাস্টমারটা সবসময় ভ্যানিলা কেকটাই নিয়ে থাকে, জানি না ওনার চকলেট কেক হয়তো ভালো লাগে না। তো কেকগুলো আমি কিন্তু পুরোপুরি ক্রাম কোটিং করা শেষে এবং ফাইনাল একটা ফিনিশিং দিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছি ঠান্ডা হতে। আর এর মধ্যে ফাঁকে বসে আমি এই যে গোলাপ তৈরি করছি, সেভাবে গোলাপ তৈরি করতে পারি না, তাও যাই হয়েছে মোটামুটি চেষ্টা করছি। তো গোলাপগুলো তৈরি করে কিন্তু আমি ফ্রিজে রেখে দিচ্ছি, ডিপ ফ্রিজে শক্ত হয়ে থাকার জন্য। আর এদিকে কেকগুলো বের করে আমি এই যে আরেকটা লেয়ার দিতে হবে সেটা দিয়ে দিচ্ছি শেড করে। আর কেকটার ভেতরে কিন্তু স্ট্র দিতে হবে এভাবে, যেহেতু দোতলা কেক, দোতলা কেকে কিন্তু এভাবে স্ট্রগুলো না দিলে ভেতরে তাহলে কিন্তু মানে অনেকটাই রিস্ক হয়ে যায়। আমি মনে করি এগুলো দিলে আসলে খুব সাবধানতার কাজ করে, যে মানে নড়াচড়া করবে না, টেনশন থাকবে না, যে দেবে যাবে না একটার উপরে একটা। এগুলো দেওয়া কিন্তু খুবই উচিত। তো সাসলিক কাঠির চাইতেও আমার মনে হয় যেন এই ধরনের মোটা মোটা যে পাইপগুলো আছে এগুলো দিলেই ভালো, অনেকটা মজবুত হয়ে বসে। তো যাই হোক, আমার এদিকে আরও একটা ফিনিশিং হয়ে গেল স্টার নজল দিয়ে। আর আমি এখন গোলাপগুলো বসিয়ে দিচ্ছি একটা একটা করে। আমি কিন্তু গোলাপগুলো তৈরি করে ডিপ ফ্রিজে রেখেছি শক্ত থাকার জন্য, কারণ আমার না গোলাপ তৈরি করতে করতে হাতের মধ্যে ক্রিমটা একদমই গলে যায়। আমি মধ্যে একটা ফুল তৈরি করতে পারি, বাকি ফুল আর তৈরি করতে পারি না, ক্রিমগুলো আমার একদমই গলে যায়। তো একটা ফুল তৈরি করছিলাম, ডিপে রাখছিলাম, আবার ক্রিমগুলো একটু ফ্রিজে রাখছিলাম। তো এইভাবে করে করে অনেক সময় নিয়ে আমি ফুলগুলো আগেই ডিপ ফ্রিজে তৈরি করে রেখে দিয়েছি একটু শক্ত থাকার জন্য, যেন বসানোর জমা একদমই গলে না যায়। আমি কেকটা কিন্তু বেক করেছিলাম একটা চার ইঞ্চি মোল্ডে আর একটা ছয় ইঞ্চি মোল্ডে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি গোলাপগুলো খুব সুন্দর করে বসিয়ে দিয়েছি, সাথে গোল্ডেন লিফ দিয়ে দিয়েছি। আর সাথে আমার কাস্টমার চেয়েছিলেন কিছু টপার, তো চকলেট টপার দেওয়ার জন্য। তো কোথায় বসাবো, কীভাবে বসাবো, কেমন বসাবো ঠিক বুঝতেই পারছিলাম না। ওনারা বলছেন এই খালি জায়গাগুলোর মধ্যে সাদা চকলেট টপার দিয়ে দেওয়ার জন্য। তো আমি কিছুতেই মানাতে পারছিলাম না যে কী হবে। তো পরে আমি এইভাবে একটু শেড করে তৈরি করলাম, দেখতে যেন ভালো লাগে, কেকের সাথে খুব সুন্দর সেট হয়ে যায়। তো এই যে দিয়ে দিলাম, কেকের ফাইনাল লুকটা দেখতেই পাচ্ছেন। আর তার মধ্যে আমার কিন্তু এই বল যে টপারগুলো আছে, এই টপার বলগুলো যেগুলো অরিজিনাল কেকে ছিল সেগুলো আমি পাইনি, তো সেটা নিয়ে আমার অনেক প্যারা গিয়েছে, সেটা অন্য কাহিনী। তো যাই হোক, এটাকে কোনোভাবে সেট করে বসিয়ে দিলাম। আর তারপর হলো আরেক কাহিনী, যে এই কেকটা পুরোপুরি সেট করে ডল কেক বক্সে ঢুকাতে গিয়ে মানে টেনশনে পড়ে গেলাম যে কিভাবে বসাবো, পাখাগুলো যদি নড়ে চড়ে যায় নেওয়ার সময়। তো শেষে আবার এইভাবে বুদ্ধি খাটিয়ে কাজটা করে নিলাম। তো কেমন হয়েছে বলুন তো? কেক নতুন নতুন কেক করতে ভালোই লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।